Hello everyone, welcome back to my channel Swapnopuron থেকে বলছি। Swapnopuron চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজ একটা নতুন ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। গুড মর্নিং, তো জয় জগন্নাথ, কারণ যেহেতু পুরীতে আছি। তা আজকে হচ্ছে গিয়ে পুরীতে আজকে সেকেন্ড দিন, আর এখন আমি এইভাবে সেজেছি, এখন সাড়ে আটটা মতো বাজে, এইভাবে সেজেছি কারণ আমি একটা শ্যুট করতে যাচ্ছি তাই জন্য। তো এক এই এখন বেরাবো, এখন সেজে গুজে বসলাম, তাই ভাবলাম যে তোমাদের সাথে ব্লগটাও শুরু করে দিই। তোমরা আমাকে কমেন্টে জানিও আমাকে কেমন লাগছে, ঠিক আছে? তা চলো আমি ব্লগটা এখন থেকে শুরু করলাম, তোমরা আমার সাথে থেকো আর ব্লগটা দেখতে থেকো, ঠিক আছে? চলো আবার আসছি। এখন হচ্ছে গিয়ে বিচে যাব, বিচে গিয়ে তারপরে শ্যুটটা করব, শ্যুটটা করে তারপরে আসবো, বুঝলে? তা আজকে সারাদিন কি করছি না করছি সবই তোমাদেরকে দেখাবো, তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা আমার সাথে থেকো।
তারপর দেখো শ্যুটের জন্য রেডি হয়ে বেরিয়ে গেছি। আর একটু ঠান্ডা লাগছিল, একটু গরম লাগছিল, তার জন্য এই পাতলা একটা স্টোল টাইপের নিয়েছিলাম। কারণ পুরীতে বলতে চলে একদমই ঠান্ডা নেই, মানে আমাদের এখানে যেরকম ঠান্ডা পুরীতে একদমই ঠান্ডা নেই, পুরো গরমের ওয়েদার। রাত মানে সাড়ে দশটা এগারোটা না বাজলে পুরীতে ঠান্ডা লাগে না, তা যার জন্য মানে পাতলা পাতলাই পরেছি। আর আমার বর তো কিছু পরেইনি, পরার প্রয়োজন পড়েনি আর কি। তো চলো বিচে যাওয়া যাক। তারপর দেখো এই যে আমরা বিচে চলে এসেছি, এখন একটু পরেই আমরা শ্যুট শুরু করব। আসলে আমার দিদির জন্য ওয়েট করছিলাম একটু বিচের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে, তারপরে দিদি চলে এসেছিলো, তারপরে শ্যুটটা শুরু করে ফেলেছিলাম। শ্যুটের মাঝে আমাদের একটু আনন্দ।
তো গাইস আমাদের শ্যুট টুট করা হয়ে গেল, আমরা এখন যাচ্ছি হোটেলের উদ্দেশ্যে। এই যে দিদি আছে, এই যে আমার বর আছে। তো বাবা এত বালি বালি না, দেখো হাঁটা যায় না, পুরো পাটা ডেবে ডেবে যায়। তা এখন গিয়ে এখনো পর্যন্ত কিছু ব্রেকফাস্ট করিনি, এখন গিয়ে আমরা ব্রেকফাস্ট করব, তারপর ফ্রেশ ট্রেশ হয়ে স্নান টান করে তারপরে দেখি কোথায় ঘুরতে যাওয়া যায়। হ্যাঁ কালকে যাব পুজো দিতে, হ্যাঁ জগন্নাথকে। আর আজকে ওই শ্মশান টশান ওই দিকটায় যাব। তারপরে ওই যে ইসের যে ধ্বজাটা যে ওড়ায় না ওই যে জগন্নাথ মন্দিরের, ওটাও দেখতে যাব আজকে, ওইটা দেখা খুব ভালো। তা এই আমি এখন হাঁটছি, আমরা শ্যুটটা সেই হয়েছে, তোমাদের সাথে শেয়ার করব। একটা ফটোও তুলে নিয়েছি ফুক ফুক করে। আ কি হাওয়া গো, হা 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 হা, সেই হাওয়া দেখি।
এটা পুরীর বিচ বলে করতে এত মানে এত তাড়াতাড়ি আর ঝপাঝপ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দীঘা হলে করতেই পারত না।
কি কেন?
এই যে শুট,
ওই যে ইসে মানে বেশি লোকজন চলে আসতো,
হ্যাঁ লোক চলে আসতো, এসে হা করে দাঁড়িয়ে থাকতো, ঠিক আছে।
এইটা ঠিক জানো তো।
একটা দুটো লোক দেখছে, দীঘার বিচ হলে দাঁড়া এতক্ষণ করতেই পারতো না, ওখানেই এসে স্নান করতো।
একটা একটা জিনিস জানো তো তোমার, হ্যাঁ দীঘায় প্রচুর মানে প্রচুর আর কি এইসব শুট করার জন্য অসুবিধা হয়, কিন্তু পুরীতে কোনো অসুবিধা নেই। কারণ পুরীতে কি ওরকম দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছেও না, আর অনেক ফাঁকা ফুকা জায়গা জায়গাও আছে। আর হচ্ছে গিয়ে হুম কিন্তু দীঘার বিচে ওরে বাবা, মানে লোকে তো লোক, তারপরে তো অনেকে আছে এরকম পটি মটি করে দিয়েও চলে যায়।
বন্ধ করবো
হ্যাঁ তাই এইসব হচ্ছে ব্যাপার। কিন্তু পুরীর বিচটা দেখো এখন অনেক ফাঁকা ফাঁকা, ও মানে ফাঁকা ফাঁকা বলতে কি কিছু কিছু জায়গা ফাঁকা ফাঁকা, লোক আছে। তারপরে স্নান করতে আসবো, এই আজকেও স্নান করতে আসবো, এই দিয়ে আজকে স্নান করবি, আজকেও স্নান করতে আসবো। ওই দেখ আমি তো আমার ভাইয়ের থেকে ধার করছি।
আমি তো
তাই আমি ওই টপটা আনতে
হ্যাঁ তা একটা কুর্তি,
একটা কাজ করো, পুরোনো একটা কুর্তি পরে।
হুম হুম আরে আমি কি করেছি, আমি করেছি নাকি আমি জানি যে এত ঠান্ডার মধ্যে এখানে এসে স্নান করব না, এবার সেই বুঝে আমি জামা কাপড় নিয়ে আসিনি, কিন্তু এখানে এসে সমুদ্র দেখে সমুদ্রতে নামতে ইচ্ছা করে না।
সামলানো যায় না, বুঝেছিস?
হ্যাঁ লোভ সামলানো যায়, হ্যাঁ
আমরা তো বাঙালি, সমুদ্র সামলাতে পারি।
এবার লোভ, ওরা চলে গেছে, লোভ সামলানো যায় ওর জন্য।
ওরা চলে গেছে বললাম না,
এবার আমি কি করবো, ওই আমার একটা প্যান্ট পরছি, আর হচ্ছে কি আমার ভাইয়ের হুম ওই আমার ভাইয়ের কাছ থেকে একটা
মানে
আমার ভাইয়ের কাছ থেকে একটা ইসে ধার করেছি, ওই গেঞ্জি গেঞ্জি ধার করে আমার ভাইয়ের গেঞ্জি আমি পরছি, হয়ে গেছে।
তা তো কপাল ভালো হইয়া গেছে, না হলে
হ্যাঁ না হলে আর আমার মনে হয় হতো না।
রাহুলেরও হতো না, রাহুলের
হ্যাঁ ও
হয়ে গেছে আর ভালো হলো।
গেঞ্জি আমার হয় না।
না রাহুলেরটা তোর হবে না, আমার ভাই আর আমি অনেকটা এক বলে, মানে ফিগারের দিক দিয়ে অনেকটা এক বলে হয়ে গেছে,
রোহিত একটু মোটা সোটা আমার টাইপের গেঞ্জি পরে তো, ওই জন্য হয়ে যায়।
হয়ে গেছে। এই হচ্ছে কথা। তা চলো তোমাদের সাথে অনেক কথা বললাম, এবার গিয়ে খাওয়া দাওয়া করে তারপরে আবার কথা বলবো, ঠিক আছে? চলো। কোথায় আর মাসি আর দিদি?
আর এখন
কোনো দোকানদারকে জিজ্ঞাসা করো শ্মশানের কথা, যে শ্মশানে হেঁটে গেলে কতক্ষণ লাগে।
দোকানদারকে জিজ্ঞাসা করবে নাকি ইসেকে?
টোটোওয়ালাকে জিজ্ঞাসা করো, দামের কথা বলে দেবে।
তারপর দেখো আমরা শ্মশানে প্রবেশ করছি। এটা হচ্ছে গিয়ে মানে শ্মশানের মুখটা আর কি, যেখানে বাবার একটা ছোট্ট করে মহাদেবের মন্দির আছে। তো মহাদেবকে দেখা যাচ্ছিল না, কারণ মহাদেবকে কি কারণে ঢেকে রেখেছিল, যে সামনে দেখো পর্দার মতো, ওইটা কেন রেখেছে বুঝতে পারলাম না, কিন্তু মহাদেবকে দেখতে পারিনি। যাই হোক, এই জায়গাটায় একটুখানি নমস্কার করে এবার এগিয়ে যাচ্ছিলাম, মানে মেন শ্মশানে, মানে যেখানে আর কি দাহ টাহ করা হচ্ছে সেখানে যাচ্ছিলাম। আগে মাসি আর হচ্ছে মাসির ছেলে আগে গিয়ে বসেছিল, আমরা পরে গেছি। তো এই যেতে না যেতেই মানে কোনো আর কি বডি ছিল না, আমরা যাওয়ার পরে ওই যে একটা বডি নামছে, আর আমরা যাওয়ার পর ফটফট করে অনেকগুলো বডি চলে এসছে। আর দেখো এই যে কালো কালো যে দেখছো, এগুলোর মধ্যে হচ্ছে গিয়ে পোড়ায়, মানে এত ধোঁয়া আর এত গন্ধ, মানে মাংস পোড়া যেমন গন্ধ হয় না ওইরকম। তারপরে এই বডিটাকে নিয়ে আসছিল, মানে বয়স্ক ছিলেন আর কি, তাই জন্য তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তোমাদের সাথে শেয়ার করতে করতে এমনই হয়ে গেছে সব কিছুই শেয়ার করতে ইচ্ছা করে, তাই যেটাই হয় সেটাই শেয়ার করে দিই। তারপর দেখো এটা হচ্ছে গিয়ে শ্মশানের ভেতরটা, মানে যেখানে কাঠে পোড়ানো হচ্ছিল। চুল্লিটা ওইদিকে ছিল, কাঠেরটা এদিকে ছিল। ওই দেখো একটা পুড়ছে। আর এখানে কাঠের পোড়ানোটা বেশি, কারণ যেহেতু ওরা সবাই উড়িয়া, ওর জন্য উড়িয়ারা বিশেষ একটু কাঠেই পোড়ায় আর কি, তাই জন্য ইলেকট্রিক চুল্লিটায় অনেক কম লোক, আর যেখানে কাঠে পোড়াচ্ছে সেখানে অনেকগুলো লোক। আর এই দেখো এই এখানেও পুড়ছে। তা দেখো একটা জিনিস দেখতে পাচ্ছ কি না আমি বুঝতে পারছি না, দেখেছো লোকটার একটা পা বেরিয়ে রয়েছে। তা এই হচ্ছে গিয়ে আমাদের মানব দেহ, জীবনে সব মিথ্যা, শুধু এটাই সত্যি। তারপর দেখো শ্মশান থেকে আসার সময় একটা কচ্ছপ দেখতে পেলাম, তাও আবার মরা। কচ্ছপটা মরে গেছে, আর মরে গেছে অনেক দিন হয়েছে, মানে যেহেতু নোনা জলে আছে ওই জন্য আর কি ভালো আছে আর কি, মানে পচে গলে ওঠেনি, কিন্তু মানে চোখ টোখ বেরিয়ে গেছে, দেখে বোঝাই যাচ্ছে যে মারা গেছে। তা আমরা আর কি শ্মশানে এমন টাইমে বেরিয়েছিলাম যা মানে স্নানের টাইমটা আর কি, যে শ্মশানে ঢুকবো, দেখবো, দেখে স্নান করে তারপরে মানে সমুদ্রে স্নান করে তারপরে হোটেলে যাব, এরকম প্রসেসেই বেরিয়েছিলাম। কারণ শ্মশান থেকে ডাইরেক্ট তো আর ওইভাবে বাড়িতে ওইভাবে তো আর কোথাও যাওয়া যায় না, বাড়ি বলো সেটা হোটেল বলো সেটা সম্ভব না। যাই হোক, কিন্তু শ্মশান হচ্ছে গিয়ে শান্তির জায়গা, পবিত্র জায়গা আর কি। কিন্তু তাও আমাদের এখন নিয়ম, আমরা মানুষরা নিয়ম তৈরি করেছি, এখন সেটাকে তো পালন করতেই হবে। শ্মশানে গেলে স্নান করে ঘরে ঢুকতে হবে, তাই না? তো যাই হোক, দেখো আমরা ওই দিক দিয়ে শ্মশান থেকে এসে স্নান খাওয়া দাওয়া করে আমরা এখন যাচ্ছি জগন্নাথ মন্দিরের যে ধ্বজা, ধ্বজাটা যে ওড়াবে, মানে প্রত্যেক দিন যে একদম চূড়ার যে পতাকাটা যে চেঞ্জ হয় ওটাকে বলে ধ্বজা ওড়ানো, তা ওটাই আমরা দেখতে যাচ্ছিলাম। তা আমরা এই টোটোতে করে যাচ্ছি। আর মানে আর এই জিনিসটা দেখাটা খুবই ভালো। ওই যে দেখো আমরা পৌঁছেও গেছি, আর রাস্তার এই পার থেকে পুরো স্পষ্ট দেখা যাচ্ছিলো, কিন্তু তখনও ধ্বজা চেঞ্জ করতে ওপরে ওঠেনি, অনেকক্ষণ পর উঠেছে। সেটা সবটাই তোমাদের সাথে শেয়ার করব, তোমরা দেখতে থাকো।
দৌড়াতে হয় ঘামি। আমি কোন জন্মে বা কত ছিলাম।
যথেষ্ট ছিলিস। জয় জগন্নাথ।
এটা হলো পুরো জগন্নাথ মন্দিরের ভেতরটা, মানে এত সুন্দর মনোরম পরিবেশ, মানে কি বলবো, দেখে প্রচুর আনন্দ লেগেছে সত্যি কথা। আর তারপর দেখো আমরা এখানে হচ্ছে গিয়ে তিলক দিচ্ছিল, আমরা একটু তিলক পরে নিয়েছিলাম, আমরা ফ্যামিলির সবাই তিলক পরেছিলাম। যতই যাই বলো ফ্যামিলির লোককে নিয়ে ঘুরতে যাওয়া একটা আলাদাই ব্যাপার, এর মানে এর থেকে আনন্দের কিছু হয় না সত্যি কথা। ফ্যামিলি জিনিসটাই আলাদা, যারা ফ্যামিলির সাথে থাকে না তারা আর ফ্যামিলির মর্ম কি বুঝবে বলো। তারা হচ্ছে গিয়ে মানে ওই যে বলে না, ধেয়ে লোকের সাথে বোঝা হয়ে যাওয়া, লোকের বোঝা হয়েই সারা জীবন থাকবে। লোকের সাথে লোকের বোঝা হয়ে গেলে লোক একবার না একবার জিজ্ঞাসা করবেই যে তোমার ফ্যামিলিতে কেউ নেই, কিন্তু তার ফ্যামিলিতে কিন্তু সবাই আছে, কিন্তু তার জগৎটা যেহেতু আলাদা, সে ওই জন্য ফ্যামিলির সাথে মানিয়ে উঠতে পারে না, সে ফ্যামিলিকে নিয়ে চলতে পারে না। তো যাই হোক, এইসব বলে কথা লাভ নেই। আমরা যেরকম আনন্দ করছি, যেটা যেটা করছি সেটা সেটা তোমাদের সাথে শেয়ার করে আমরা আনন্দ নিয়ে, আমরা ফ্যামিলি নিয়ে আনন্দ করে, এটাই আমাদের কাছে সব। ফ্যামিলি নিয়ে আনন্দ করা হচ্ছে কি একটা স্বর্গের মতো ব্যাপার সত্যি কথা। ফ্যামিলি নিয়ে আনন্দ করি তার জন্য জানি, এটা সবাই, শুধু আমি বলে না, এটা সবাই, একশোর মধ্যে হয়তো পাঁচটা মানুষ ফ্যামিলি নিয়ে আনন্দ করে না, কিন্তু বাকি সবাই ফ্যামিলি ছাড়া কেউ কিছু বোঝে না। সবাই মানুষ মানে ফ্যামিলির জন্য স্যাক্রিফাইস করে, জীবনে কাজ করে, ভালো চাকরি করে, সবই ফ্যামিলির জন্য, তাই না? তো যাই হোক, চলো দেখো আমাদের এখানে তিলক পরাপরি হচ্ছে, আমাদের সবার তিলক পরা হয়ে গেছে। আমরা এই পুরোহিত মশাইকে যেইটুখানি পারলাম সেইটুখানি মানে দক্ষিণা দিলাম, ঠিক আছে। তারপর দেখো আমাদের ফ্যামিলির সবাই আস্তে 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 যাচ্ছি। এবার মেন জিনিস দেখতে যাচ্ছি যেটা, সেটা হচ্ছে গিয়ে ধ্বজাটা লাগাবে সেটা। তো চলো তোমাদের সাথে ধ্বজা লাগানোটা শেয়ার করব। আর এই ধ্বজা লাগানোটা দেখে তোমরা অবশ্যই অবশ্যই সবাই প্রণাম করো, কারণ এইটা দেখার জন্য কত মানুষ ছুটে যায় শুধু এইটুখানি জিনিস দেখার জন্য। পুজো পুজো দিতে যা, যেরকম আমরা গেছি পুজো দিতে যাব পরের দিন, কিন্তু ধ্বজা যে ওড়াবে ওইটা দেখতে গেছি আগের দিন। এইটা দেখে তোমরা সবাই একটুখানি প্রণাম করে নিও, ঠিক আছে? আর এই ধ্বজা লাগানোর টাইমটা ঠিক চারটে থেকে সাড়ে চারটের মধ্যে ধ্বজাটা লাগায়। আর পুজোর টাইম তো সকাল, যার জন্য পুজোর টাইম আর ধ্বজা লাগানোর টাইম এক না বলে মানুষ দুদিন দুদিন করে যায়।
জয় জগন্নাথ।
আর তোমরা একটা জিনিস খেয়াল করতে পারছো কি না বুঝতে পারছি না, দেখো কতগুলো মানুষ মানে পুরোহিতেরা ওই চূড়ার মধ্যে উঠবে আর কি, তার মানে পুরোপুরি চূড়াতে ওঠেনি। দেখো এই যে এখানে নড়াচড়া করছে, দেখেছো? ওরা প্রায় চার পাঁচজন আহ মানে পুরোহিত ওপরে উঠেছিল, সব কোমরের মধ্যে ধ্বজাগুলোকে পেঁচিয়ে নিয়ে ওপরে উঠেছিল। মানে ভগবানের কিরকম লীলা দেখো, মানে সরসর সরসর করে উঠে যাচ্ছে, মানে আমরা ভয়তে মরে যাব, মানে অত উঁচু থেকে নিচের দিকে তাকালে কে না ভয় পাবে, কিন্তু ওদের মধ্যে কোনো ভয় নেই। এইটাই হচ্ছে গিয়ে ভগবান, এটাই হচ্ছে ভগবানের লীলা। এবার দেখো একদম চূড়ার ধ্বজাটা লাগাচ্ছে, যেটা মেন। এটা দেখো সবাই, দেখে একটু প্রণাম করো।
এইবার উপরেরটা পাল্টাবে দেখো।
কি বলে, একদিন বন্ধ থাকলে বারো বছর ভোগ বন্ধ। তখন ওঠে, তখন হবে।
জয় জগন্নাথের জয়, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ,
জয় জগন্নাথ। হয়ে দেখো নমস্কার করে হাতটা তুললো। জয় জগন্নাথ।
উপরে পুরো শাহরুখ খানের মতন।
মন্ত্র পড়ছে।
বাবা,
জয় জগন্নাথ,
জয় জগন্নাথ।
কমন সেন্সের ব্যাপার। এই যে কান পাতা হনুমান, যেটা দেখলে তুমি, সমুদ্রে যাতে কোনো আওয়াজ না আসে, ভগবান যে ডিস্টার্ব।
জয় জগন্নাথ, জয় জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জয় জয়।
তো যেটা বলছিলাম,
নিচে নামালো না, গলার মধ্যে জড়িয়ে নিল,
এখন মনে হয় লাল কালার হয়ে গেল।
হ্যাঁ, ওই কান পাতা হনুমান কি সমুদ্র গর্জনটা যেটা মানে আসতে দিচ্ছে না, যাতে ভগবানের যেন শুতে ডিস্টার্ব না হয়।
নিচে পা লাগালো না।
তাহলে
নিচে পতাকাটা নিচে নামালো না, গলার মধ্যে জড়িয়ে নিল।
তাহলে তাহলে প্লেন যদি উপর দিয়ে যায়, প্লেনের সাউন্ড আছে না, তো ভগবানের ডিস্টার্ব হবে, এই জন্য প্লেনের নিচে ওখানে যাওয়া হয়।
হ্যাঁ,
প্লেনে তো একটা সাউন্ড আছে,
প্লেন নিষেধ না, ওখানে প্লেন যেতে পারে না, ক্ষতি হয়, ক্ষতি হচ্ছিল একটু বেশি।
ওইটাতে আছে। সেকেন্ড কথা হচ্ছে ভগবান ক্ষতি হচ্ছে মানে কি, ভগবানের শুতে অসুবিধা হচ্ছে না।
এই জন্য তো যেতে পারে না ওখান থেকে।
প্লেন হেলিকপ্টার শুধু এই উপর দিকে আর অনেক কিলোমিটার দূর থেকে প্লেন এখানে ঢুকতে পারবে, তাই না?
আজকে হলুদ লাগাইছে।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় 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 জগন্নাথ, জয় জয় জগন্নাথ, জয় জয় জগন্নাথ।
এ অনেক কাকা আসেনি, এরা দেখতে পারলো না।
কত কথা বলতে তো অনেক।
তো দেখতেই পেলে ধ্বজা লাগানো, তোমরা সবাই একবার করে প্রণাম করে নিও। তো সবাই বলো বা কমেন্টে লিখে বলো জয় জগন্নাথ। সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো, তুমিও ভালো থেকো, সুস্থ থেকো।
ওই ঘুড়িটা ধরবে বলে দেখো দৌড়ালো।
তো গাইস দেখতেই পেলে আমরা ধ্বজা পাল্টানো দেখলাম, আর কালকে আসবো পুজো দিতে।
আর এই যে বাড়িটা দেখতে পাচ্ছ, এই গোটা বাড়িটা হলো পঞ্চপাণ্ডবের বাড়ি। তা এতটা নিচে, রাস্তা থেকে কত ফুট যেন নিচে, কিন্তু কখনো জল ঢোকে না।
আমরা জগন্নাথ মন্দির থেকে ঘুরে এসে এখন এসেছি বিচে একটু ঘুরতে, চা টা খেয়ে তারপরে বিচে একটু বসতে এসেছি। দেখো কত ঢেউ বড় বড়, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি।
ওই পা ভিজে যাবে।
এই নিচে নামবি না কিন্তু। দেখো, হ্যাঁ দেখো গাইস কত উঁচুতে উঠে যাচ্ছে। আর আমরা সকালবেলায় নিচে স্নান করি, আর এখন কত উঁচুতে চলে এসছে দেখো জল। ও হো,
তারপর দেখো সমুদ্র থেকে এসে খুব ক্লান্ত ছিলাম, কারণ এত ঘোরা ঘোরা ঘোরা, পায়ে ব্যথা সব কিছু নিয়ে প্রচণ্ড ক্লান্ত ছিলাম। তা মানে সমুদ্র থেকে এসে খেয়ে দিয়ে তারপরে ব্লগটা শেষ করতে বসলাম আর কি। তো আমরা কালকে কালকে যাব পুরী মন্দিরে, মানে জগন্নাথ, মেন জগন্নাথের দর্শন করতে।
আমরা এসছি দুদিন হয়েছে, দুদিন ঘুরলাম। এবার সবাই যেহেতু একদিনই পুজো দেয়, ওর জন্য আমরা একদিনটা হচ্ছে গিয়ে কালকে যাব। কালকে পুরী মন্দিরে আবার যাব। আজকে গেছিলাম ধ্বজা ওড়ানো দেখতে, কালকে যাব জগন্নাথের পুজো দিতে, মেন জগন্নাথের দর্শন করব। আর খুব খুব আনন্দ করছি, খুব খুব ঘুরছি, ঘুরতেই এসছি, বুঝতেই পারছো সবাই মিলে খুব খুব ঘুরছি এখানে ওখানে সেখানে। আর আরেকটা খুব দুঃখের বিষয় জানো তো কি, সেটা হচ্ছে গিয়ে কালকে যখন জগন্নাথের মন্দিরে পুজো দিতে যাব তখন মন্দিরে নাকি কোনো রকমের ফোন অ্যালাউ নেই, যার জন্য ফোনটা হোটেলেই আমাদের সবাইকে রেখে যেতে হবে। না তুলতে পারবো ফটো, না তুলতে পারবো ভিডিও। তা যাই হোক, যখন করতেই পারবো না তাহলে নিয়ে গিয়ে কী লাভ। কিন্তু যখন মানে পরে ভাবছিলাম যে নিয়ে আসলে অন্তত মন্দিরের বাইরে বেরিয়ে তো ফটোগুলো তুলতে পারতাম, কিন্তু হোটেলের সবাই বলল যে ওখানে অ্যালাউ নেই, বেকার ফোনগুলোকে নিয়ে যাচ্ছ, ব্যাগটাও জমা রাখতে হবে, ফোনটাও জমা রাখতে হবে, তাহলে নিয়ে গিয়ে কী লাভ। ওর জন্য নিয়ে যাইনি। আমার প্রচুর প্রচুর আফসোস লেগেছে যে মানে আমি ফটো ভিডিও করতে পারিনি, কারণ দেখো সব কিছু আমি স্মৃতি হিসাবে তুলে রাখতে চাই, সেটা যখন মানে করতে পারলাম না তখন খুব খারাপ লাগলো। তো যাই হোক, অনেক স্মৃতি ধরে রাখতে পেরেছি, যেগুলো পারবো না সেগুলো নিয়ে তো বেশি মানে ট্রাই করে লাভ নেই, তাই না? যেটা নিয়ম সেটা নিয়ম, পরিষ্কার কথা। তো চলো আমার ব্লগটা আমি এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ব্লগটা দেখে কেমন লাগলো সেটা কমেন্টে আমাকে জানিও। তো চলো টাটা, বাই বাই, জয় জগন্নাথ, আবার কাল দেখা হবে।